FreshFoodStuff.com পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। চলছে আমাদের আমবাগানের শীতকালীন পরিচর্যা। দেখতে পাচ্ছেন বিগত 2 দিন রোদ না ওঠার কারণে গাছগুলো একদম সতেজতা হারিয়ে ফেলেছে, যে কারণে আমরা পানি সেচ কার্যক্রম চলছে। আমবাগানগুলোতে আমরা অবশ্যই জৈব সার ব্যবহার করি এবং যতটা চেষ্টা পারি চেষ্টা করি কীটনাশক এবং বালাইনাশকের ব্যবহার কম করতে। আমাদের বর্তমানে আম গাছে পানি সেচ কার্যক্রম হচ্ছে। এসব কি অবস্থা, কোথায় পানি দিচ্ছ? তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান বাগানের আপডেট। তো বাগানে পানি দেওয়া কার্যক্রম চলছে এবং অলরেডি গাছগুলো মুকুল ধারণের জন্য প্রস্তুত। এটা হচ্ছে ল্যাংড়া আমের বাগান। আপনারা নিয়মিত এখন থেকে আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ।